আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের রেসিপি দেখার জন্য। আজকে রান্না করব ইলিশ মাছ দিয়ে কচুর ডাটা। ইলিশ মাছ দিয়ে কচুর ডাটার এই রান্নাটা অনেক বেশি মজাদার হয়, ভাতের সাথে ভীষণই ভালো লাগে খেতে। খুবই কমন একটি রান্না, কম বেশি সবাই এই রান্নাটা করতে পারে। আমি আজকে যেভাবে রান্না করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করছি আপনাদের ভালো লাগবে। আমার চ্যানেলে এখনও যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন। রান্নার জন্য আমি এখানে দুধ কচুর ডাটা নিয়েছি। এই দুধ কচুটাকে অনেক জায়গায় দস্তারি কচু অথবা দুধমান কচু বলে। তো এই দুধ কচু বা দস্তারি কচুটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, আর এই কচুটাতে একদমই গাল চুলকায় না। কচুর ডাটার উপরে আঁশ ফেলে দিয়ে আমি একটু ছোট টুকরো করে কেটে নিয়েছি। আজকের এই কচুর ডাটা রান্না করব ইলিশ মাছ দিয়ে। আমি এখানে ছোট সাইজের ইলিশ মাছ নিয়েছি রান্নার জন্য। মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ইলিশ মাছের পরিবর্তে অন্য যে কোনো মাছ দিয়েও কিন্তু এই দুধ কচুর ডাটা রান্না করে নেওয়া যায়, খেতে ভালো লাগে। প্যানে এখন তেল দিয়ে দেব। আমি দুই টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম। এখন এই তেলের মধ্যে দিয়ে দেব কালো জিরা। দুধ কচু রান্নাতে কালো জিরা ফোড়ন দিয়ে রান্না করলে খেতে খুবই ভালো লাগে, ফ্লেভারটাও ভালো আসে। এখন দিয়ে দেবো পেঁয়াজ বাটা আর রসুন বাটা। এখানে দুইটা পেঁয়াজ বেটে নিয়েছি আর তিন চার কোয়া রসুন বেটে নিয়েছি। এখানে রসুন বাটা না দিয়েও রান্না করে নেওয়া যাবে। এখন এই পেঁয়াজ রসুন একটু ভেজে নেব যাতে কাঁচা গন্ধ না থাকে। এবার এর মধ্যে গুঁড়া মশলা দিয়ে দেবো। আমি এখানে হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর শুকনো মরিচের গুঁড়া নিয়েছি হাফ চা চামচ করে, লবণ টেস্ট অনুযায়ী। এই রান্নাতে মশলার পরিমাণটাও কিন্তু খুব বেশি লাগে না, অল্প মশলাতেই রান্না হয়ে যায়। মশলাটাকে একটু নেড়েচেড়ে ভেজে নেব। আমি এখানে কোনো জিরার গুঁড়া ব্যবহার করিনি, চাইলে জিরার গুঁড়া অ্যাড করা যাবে। মশলাটা নেড়েচেড়ে ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে কচুর ডাটাগুলো দিয়ে দেব। ডাটা দিয়ে মশলার সাথে ভালো করে নেড়েচেড়ে মিলিয়ে নেব। এখন কচুর ডাটাটা কষিয়ে নিতে হবে যাতে করে কচুর ডাটার মধ্যে মশলা সুন্দর করে মিশে যায়। এই কচুর ডাটা রান্না হতেও কিন্তু খুব বেশি একটা সময় লাগে না, অল্প সময়ের মধ্যে রান্না করা হয়ে যাবে। ঢেকে দিয়ে রান্না করে নেব। তিন চার মিনিটের মতো ঢেকে দিয়েছি। আর এই কচুর ডাটাতে কিন্তু অনেকটা পানি বের হবে, এই পানিতেই আমি কষিয়ে নেব। এখানে পানি দেওয়ার দরকার নেই। কাঁচামরিচ দিয়ে দেবো টেস্ট অনুযায়ী। কচুর ডাটাটা ভালো করে কষিয়ে নিতে হবে যাতে করে মশলা মিশে যায়। যে কোনো ধরনের কচুর ডাটা কিন্তু রান্না করা যায় মাছ দিয়ে, তবে এই দুধ কচুর ডাটাটা খেতে বেশি ভালো লাগে। আর এই দুধ কচুর ডাটাতে কিন্তু একদমই গাল ধরে না। কচুর ডাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি, ঝোলের পানি দিয়ে দেব। এখন মাছের টুকরোগুলো দিয়ে দিলাম, নেড়ে চেড়ে ভালো করে মিলিয়ে নেব। ইলিশের পরিবর্তে এখানে অন্য যে কোনো মাছ দিয়েও কিন্তু রান্না করা যায়, তাছাড়া চিংড়ি মাছ দিয়েও রান্না করলে খেতে ভালো লাগবে। ঝোলটা আমি একটু পাতলা টাইপের রাখবো, সেভাবে পানিটা অ্যাড করে দিলাম। আর এই ঝোলটা পাতলা খেতে ভালো লাগে। ঢেকে দিয়ে রান্না করে নেব।
সাত আট মিনিট ঢেকে দিয়ে রান্না করে নিয়েছি। তরকারির ঝোলটা আমি আরও খানিকটা টানিয়ে নেব। মাছ এবং কচুর ডাটা খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। তরকারির ঝোল আমি টানিয়ে নিয়েছি যতটুকু রাখতে চাই। আর তরকারিতে এরকম একটু পাতলা টাইপের ঝোল রাখলে খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। ইলিশ দিয়ে দুধ কচুর ডাটা রান্না করা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু ইলিশ মাছ দিয়ে দুধ কচুর ডাটা রান্না। সাদা ভাতের সাথে খেতে ভীষণই ভালো লাগবে। আশা করছি ভালো লেগেছে আজকের রান্নার রেসিপিটি। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।